Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। এই আজকে রান্না করবো এই কচু শাক, এই যে ছোলা সাদা কচু আমার বাড়ি নেই, তাই আমি এক জায়গাতে নিয়ে আসি। এই কচু শাক নারকেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আজকে অন্যভাবে রান্না করব। আর জগতি চিংড়ি মাছ ডিম পেটে জগতি চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
আর কি করবো?
আর সেই শুকনো বেগুন, বেগুন শুকিয়ে রেখেলাম, সেই শুকনো বেগুন আর চিংড়ি মাছ রান্না করবো। রেখে দিই নারকেলটা। কচু শাক রান্না করবো হন্যা চিংড়ি দিয়ে, আর বেগুন রান্না করব, শুকনো বেগুন রান্না করব ওই জগতি চিংড়ি মাছ দিয়ে। ছোটো ছোটো চিংড়ি মাছ ডিম, হ্যাঁ কেটে নিয়েছি, সেগুলো আর দেখাতে পারিনি আমি, বাজার ঠাইদা বাড়ি ছিল না, তো আমি এগুলো এখন পুকুরটা ধুয়ে নাও কচু শাক দিয়ে ধুয়ে নেবো।
পেটে পেটে ডিম দেয়।
এবার নারকেলটা নিয়ে নিই, বাড়ি এবার জল সারিয়ে নিয়ে কেটে নেবো। এই দেখো বন্ধুরা, এক রকমের ঝাল, এই সাদা ঝাল, এই ঝাল তুলে নেবো কটা, এই ঝাল দিয়ে রান্না করবো। কটা তুলে নিচ্ছি, এগুলো বলে কুল ঝাল, তুলে নেবো কটা। এই গাছে হয়েছে
দুটো করে ঝাল, একটা করে ঝাল দিলে হয়।
কুল ঝাল বলে এগুলো, এই তুলে নিচ্ছি। ও কি দেবো গো? নারকেল? ঠিক আছে, ওই তো দাদা নারকেল এই তুলে থুয়েছে।
না, আর একটা আছে, এটা কালে
ঝালগুলো এইভাবে কেটে নিচ্ছি। হ্যাঁ, এই ঝাল দিয়ে বেগুন ভাজবো, আর এই ঝাল দিয়ে কচু শাক রান্না করবো। আর এই চিংড়ি মাছ, এইগুলো জগতি চিংড়ি, আর এইগুলো হন্যে চিংড়ি। এই জগতি চিংড়ি ডিম পেটে,
যুগতি, এই জন্য ওর নাম যুগতি চিংড়ি।
এইগুলো আমরা জগতি চিংড়ি বলি। এই হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট চিংড়ি মাছ সবসময় ডিম থাকে এর পেটে।
পেটে ডিম হয় বলে
বলো বলো, হ্যাঁ আলু, হ্যাঁ মাংস, কি জানি কোন জায়গায় মাংস বলছে তা কি জানি, কি করে বলবো।
এটা জ্যান্ত চিংড়ি মাছ।
পাশাপাশি, তাই আমার বাড়ির ধারে পাশাপাশি, তা হবে, তা হবে, হ্যাঁ ঘরের ধারে পাশাপাশি গন্ধ কর। হ্যাঁ আচ্ছা, রসুনগুলো আজকে কেটে কেটে নেবো, আজকে আর থিতো করবো না, এইভাবে কেটে তেলে দেবো আজকে।
নারকেলগুলো কী ভাবে দেওয়া?
নারকেল ছোটো ছোটো করে কেটে নেবো। বলো। হ্যাঁ, এই সেই বেগুনগুলো এই ভিজিয়ে রাখিস, এই ও হ্যাঁ, এই বেগুনগুলো ভিজিয়ে রাখিস, এই ধুয়ে নেবো, রান্না করবো। হুম, কি? হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা টঙ্কা সব কাটিয়ে নিচ্ছি। এই নারকেল নেবা না, ছোটো ছোটো করে কেটে নেবো নারকেলগুলো আজকে। এই এই ছোটো ছোটো করে কেটে নেবো। এগুলো কেটে গুছিয়ে নিয়ে রান্না শুরু, তাই তো? নারকেলগুলো কেটে না, এবারে কচু শাকগুলো এই আঁশ ফেলবো না, এইভাবে কেটে নেবো, এইভাবে ছোটো ছোটো করে। এবার একটা আঁশ ওঠে, এইগুলো ফেলবো না, আমি তো গলাবো না, ওই জন্য এইভাবে রাখবো। দু চারটা আঁশ তুলে দেবো। এই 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 অংশটা কেটে ফেলে দেবো, বড় তো, পুরো আঁশটাই তুলবো না। এই সব কোটা কাটা হয়ে গেছে, সব কেটে নিচ্ছি তরকারিও। বেগুনগুলো এইভাবে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবো, তুলে নিচ্ছে। কোনে মাথা কেন পাকা তুলে উঠেছে, কড়াটা পাকা দেবো।
এই বছর হয়ে গেছে জগতে চিংড়ি মাছ। হ্যাঁ, সে চিংড়ি
জামার ইয়ে ছিঁড়ে ফেলিও কেন? সেলাই করে নিয়ে না ভাল দেখায় না বলো, ওই জামা ওই আর ছিঁড়ে গেলে আর ভাল লাগে না, জামা আর ভালো দেখায় না।
তাই নিয়ে গেছে।
ওই চিংড়ি মাছগুলো হন্যা চিংড়িগুলো দিচ্ছি আগে, জল ফেলে দেবো, জল লাল লাল ঠিক আছে। বড় চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, হয়নি চিংড়ি, ওইগুলো নামিয়ে নেবো। এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। ও ওই নেও একটা একটা নেও, নেও একটা চিংড়ি নেও। চিংড়ি মাছগুলো তুলে নেবো। বড় মাছ চিংড়ি মাছ ভাজছে তো লাল লাল হয়ে গেছে। তা যাক, কড়াইতে তেল দেবো, রসুন দেবো, পেঁয়াজ, পাঁচ ফোড়ন দেবো। এবারে এই লঙ্কাগুলো দিয়ে দেবো, এবার নারকেলগুলো দিয়ে দাও। নারকেলগুলো লাল লাল হয়ে গেছে, একটু হলুদ দাও, দেবো। এইবারে কচু শাকগুলো সামান্য একটু জল দাও, ঢাকনা খুলবো। কচু শাকে সামান্য একটু লবণ দেবো। মাছ ছাড়ালে গুলে যায়। চিংড়ি মাছগুলো একবার দিয়ে দাও, সামান্য একটু জল দেবো, চিনি দেবো। কচু শাকে একটু চিনি দিতে হয়। সামান্য একটু ধনিয়া গুঁড়ো দেবো, আদা গুঁড়ো, আদা গুঁড়ো।
নাড়াচাড়া করে সামান্য একটু জিরে মরিচের গুঁড়ো দেবো। নাড়াচাড়া করে ঠিক আছে রান্না কচু শাক। এইভাবে খেয়ে রান্না করে খাবে বন্ধুরা, দেখবে কত ভালো লাগে। কড়া তেল দেবো, রসুন দেবো, পেঁয়াজ রসুন সব একসাথে দেবো। হয়ে গেছে। এবার দেবো পাঁচ ফোড়ন। বেগুনগুলো দিয়ে দেবো ধুয়ে রাখা শুকনো বেগুন। একটু জল দেবো, লবণ দেবো, লবণ হলুদ দেবো। লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে বেশি করে একটু জল দেবো। ঢাকনাটা খুলবো, এই চিংড়ি দেবো, চিংড়ি দেবো, কিছু রেখে দেবো। আবার সবসময় পাওয়া যায় না, আজকে পাইছি এই চিংড়ি মাছ, সামান্য একটু চিনি দেবো। আর একটু ঢেকে দেবো। এই দেখো বেগুন ভাজা কি সুন্দর। এই হ্যাঁ, একটু জিরে মরিচ দেবো গুঁড়ো। আমরা এবারে আমার রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। কি দেখতে পাবে?
আসতে পারবে না দিদা, আর যাবে না, যাবে না। আর একদিন থেকে একদিন চলে যাবে।
বেগুন শুকনো চাক এ কচু শাকের ঝোল কিরকম লাগতেছে, ভালো লাগবে ঠিক না? দারুণ টেস্টি কচু শাকে, দেখো ভালো লাগে। অন্য চিংড়ি মাছ।
ভালো লাগে। আর কচুটা আশা আছে এই রসা রসা করে আমরা রান্না করা ভালো, এই তো উপকার বেশ। আর নারকেল দেওয়া না, গোটা গোটা নারকেল দেওয়া।
আমার বাচ্চা আজকের বাড়ি খাচ্ছে, বাচ্চা আজকের আসেনি। কি রোদ পড়েছে বাবা,
শসার চাট
নওরাওয়ালা পুজোর মধ্যে আর ধান রোদ দেবে না।
তাই দেয়া
দেখো কোন তরকারি কিরম ভালো লাগে, দেখো কচু শাক ভালো লাগে না বেগুন ভালো লাগে।
কচু শাক তো দারুণ লেগে, ওইসব না ঝোল রান্না ভালো। শুকনো বেগুন, চিংড়ি মাছ, জগুতি চিংড়ি মানে চিংড়ি মাছের পেটে ডিম বলে জগুতি চিংড়ি ডিম হয় তো
ছোট ছোট চিংড়ি,
ও ভালো লাগে। অসহায় বেগুন
শুকনো বেগুন ওই সময় তো বেগুন বিক্রি হয় না, কম দাম। আমার দেখি 5 টাকা 10 টাকা কিলো। বেগুন কেউ খায় না,
এখন 60 টাকা করে, 60 টাকা। এই সুখী টাকা ভালো,
50-60 টাকা করে বেগুন এখন।
সুখী টাকা ভালো। কিন্তু খালাম 60।
শশা, ওই গাছে শশা হয় দুই একটা, ওই খাওয়া হয় মাঝে মধ্যে।
গাছগুলো বস্তা দিলাম বলিয়া বস্তার গাছে শশা সব।
জলে সব মরে গেছে, জলের চাপে বছর যা বৃষ্টি হইয়ে।
বেগুন দারুণ লাগিয়া, কারণ কচু শাকের ঝোলও ভালো লাগে, নারকেল দেওয়া তো, আর চিংড়ি মাছ।
আজকে পর্বটা এখানে শেষ করলাম, আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।